নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সকলকে স্বাগত। আজকে খুবই কমন একটা রেসিপি নিয়ে এসেছি, খুব চেনা রেসিপি প্রত্যেকেরই, কিন্তু একটু অন্যভাবে আমি রান্নাটা করেছি। আলুর তরকারি বা আলুর ঝোল রুটি লুচির সঙ্গে তো প্রত্যেকেই খাও, সেই রেসিপিটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু খুবই ইউনিক একটা রেসিপি। এই যে দেখতেই পাচ্ছ, প্রথমে আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। একটা আলুকে দু টুকরো করেছি, দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুর ঝোল বা তরকারিটা করতে গেলে একটা মশলা বানিয়ে নেব। এই মশলাটায় প্রথমেই আমি খুব সামান্য আদা এবং পাঁচ ছ কোয়া রসুন দিয়ে দিলাম। আর দেব এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, অবশ্যই ঝালটা নিজেদের পছন্দ মতন। টমেটো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ধনে পাতার যে ডাঁটিগুলো, ডাঁটিগুলো না ফেলে দিয়ে এইভাবে যদি পেস্ট করে সবজির মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। এই সমস্ত ধনে পাতার ডাঁটিগুলো দিয়ে দিলাম এবং এটা একটা পেস্ট বানিয়ে নেব। এইভাবে একবার মশলা বানিয়ে আলুর তরকারি করে দেখো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই যে দেখো মশলাটা পেস্ট করে নিয়েছি। এই ধনে পাতার ডাঁটিগুলো দেওয়ার জন্য খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছিল সবজিটার মধ্যে, আর খুব যে সবুজ রঙের হয়ে গেছিলো তা কিন্তু নয়। এবার সবজিটা রান্না করার জন্য আমি এখানে দু চামচ মতন তেল নিয়েছি এবং দিয়ে দিলাম ফোড়ন হিসাবে সাদা জিরে। এবার ওই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে পেঁয়াজের ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। আমি এখানে শুধুমাত্র রসুন দিয়েছি, তাও চার পাঁচ কোয়া। তো যাই হোক, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবার এর মধ্যে একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সব মশলাই কিন্তু কতটা সবজি করব তার পরিমাণ বুঝে দিচ্ছি। এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম এবং খুব সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলা দিয়ে ওই পেস্ট করা মশলার সাথেও কষিয়ে নেব খুব ভালো করে। এই কষানোর মাঝখানে জারটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। এই মশলাটা খুব ভালো করে কষানো হলে তবেই কিন্তু খেতেও খুব ভালো হবে আর তরকারির রঙটাও খুব ভালো হয়। এবার ওই সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই রকমভাবে একবার রান্না করে দেখো, রুটি লুচি পরোটার সঙ্গে কিন্তু খুব সিম্পল, কোনো সবজি করার দরকার নেই, বাড়িতে শুধু আলু তো প্রত্যেকের বাড়িতেই থাকে। এভাবে রান্না করলে কিন্তু খেতেও খুব ভালো হয়।
এবার একটু ঝোলটা করার জন্য জল দিয়ে দিলাম। এই সবজিটা ফোটার মাঝখানে এখানে টেস্টের জন্য এক চামচ চিনি দিলাম। আমি বলে রাখি, নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর রেসিপি দেখার শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে নতুন রেসিপি বানাতে কিন্তু অনেকটা ইন্সপায়ার করে। তো যাই হোক, ওপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। আমার রেসিপি পুরো কমপ্লিট। এবার দেখো সার্ভ করে দেখাচ্ছি। তো যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো। টাটা।